ব্যবসায়ী কারা কারা আছেন একটু হাত তুলেন তো হাত নামান ব্যবসায়ী দোকানে শাটার লাগাইতেছে দোস্ত গিয়া বলছে দোস্ত মেয়েটার একটা শীতের সোয়েটার দরকার আর্জেন্ট তাড়াতাড়ি দে তা আপনি তাড়াতাড়ি খুলছেন বন্ধুর জন্য শাটার খোলার পরে বন্ধু বলতেছে কত দিব অন্যদের থেকে নয়শো রাখি তুই সাড়ে আটশো দে অন্যদের থেকে নয়শো রাখি তুই সাড়ে আটশো দে আর বলিস না দোস্ত আল্লাহর কসম এটা কিনে আছে আষ্টশো সুবিরা পঞ্চাশ টাকা তোরে লাভ দিছে মানুষ সে বলিস না বোঝানোই যায় না সদরঘাট গিয়া খুঁজা দেখা যায় না দাম তিনশো টাকা যদি না হয় ঠিক আছে কিন্তু হইলে এই যে আপনি মিথ্যা শপথ করলেন এই যে আপনি মিথ্যা শপথ করলেন এই মিথ্যা শপথের মাধ্যমে আপনি আপনার সুয়েটার বিক্রি করলেন এটা হারাম পাঁচ নাম্বার ও শাহাদাত জুর মিথ্যা সাক্ষী দেওয়া হারাম অপরাধী নিরপরাধ হয়ে যায় নিরপরাধী অপরাধী হয়ে যায় মিথ্যা সাক্ষীর কারণে ঠিক না এই কবিরা গুণা করা যাবে না তাহলে নামাজ সগিরা গুনাহ মাফ করে দেয়

পরের নামাজের মাঝখানের গুলা পরবর্তী নামাজ আগের অপরাধের জন্য কাফফারা হয়ে যায় অলজুমা টু ইলাল জুমা এক জুমার পর আরেক জুমা পর্যন্ত যেই সগিরা গুনা হয়ে যায় পরের জুমা পড়ার কারণে আগের গুনাগুলা আল্লামাজ পরে দেয় অ রমাদন ইলা রমাদন মুকাশ্মের নাহ এক রমজানের মাঝখানে আরেক রমজান এই দুই রমজানের মাঝখান পর্যন্ত যে গুনা গুলা হয়ে যায় হয়তো এখনো মাফ হয় নাই রমজান মাস আসার বল ইকিনের সাথে রমজানের এর রোজা শুরু করে দেন বিশ্বাস এর সাথে শুরু করে দেন আল্লাহ গত এক বছরে সকল গুনা মাফ করে দেন তাহলে এগুলা নামাজ আপনার আগের অপরাধ মাফ করে দেয় আর একটা হাদিস নিয়ে আমরা মুসলিম শরীফের চোদ্দশো নয় হাদিস এই হাদীস রুসিল আকর সল্লাহ রিসাল্লাম বলেন মাসালুস সালাওয়াতিল খামসি কামা সালি নাহরিন জারিম গাবরিন আলা বাবি আহাদিকুম ইয়ান্তাসিলু ফীহি কুল্ল্যা ইয়াউমিন খামসা তোমাদের কারোর বাড়ির সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে যদি 5 বার ওযু গোসল করো ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো নাপাকি থাকবে কিনা আল্লাহ নবী বলেন পাঁচুত সালাত তোমরা যারা আদায় করবা তোমাদের जिंदগীর গুনাহগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয় একটা কিতাব আছে নাম ফতুল বাড়ি কি নাম লেখকের নাম ইবনে হাজার আসকালানি এটা হলো বোহারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতুল বাড়ি এই ফাতুল বাড়ির লেখকের নাম ইবনে হাজার আসকালানি তবে আমি যে ফাতুল বাড়ির নাম বলছি এটার লেখকের নাম ইবনে হাজার আসকালানি না এটার লেখকের নাম ইবনে রজব কি নাম ইবনে রজব চার নম্বর খন্ড তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা আবদুল্লা ইবনে মাসুদ রদি আল্লাহ আলহুর একটা বর্ণনা তিনি বলেন তাহতারি কুনাস তাহতারি কুনা তোমরা গুনাহের আগুনে দগ্ধ হচ্ছ ফাইদা সাল্লাই তুমুল ফাজর ভাইও শোনেন সারা গুনাহের আগুনে দগ্ধ হয়ে গিয়েছেন তবা করে ফজরের নামাজ শুরু করে দেন ফাইদা সাল্লাই তুমুল ফাজর গসাল যেই মাত্র ফজর পরবা তোমার এই যে গুনাহের আগুনে তুমি দগ্ধ হয়েছ এই আগুনে দগ্ধ হওয়া শরীরকে ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে তোমাকে আবার নতুন মানুষ বানায় দিবে এইভাবে এসা পর্যন্ত প্রত্যেকটা নামাজ নবীজি বলেন সুম্মা তানামুনা হাত্তা তাস্তাইতিজুন আজকে দেখি নিয়ত করেন যে আমি ফজরের আগে যা গুনাহ হয়ে গেছে আমার কালকে ফজর পড়েন পড়ার পর এরপরে কালকে এসা পর্যন্ত নবীজি বলেন নবীজি সাহাবা আব্দুল ইবনে মাসউদ বলেন এরপর এসাটা বইরা ঘুমায়া যাও ফালা ইউক্তাবু আলাইকুম হাত্তা তাস্তাইতিজুনা জাগ্রত হওয়ার আগ পর্যন্ত আর তোমার গুনাহ লেখা হবে না গুনাহের আগুনে আর জ্বলতে হবে না কারণ তুমি এসা পড়ছো আবার ফজর পড়ছো মাঝখানে যে ঘুমিয়ে ছিলা এই ঘুমের মধ্যেও তোমার নামে শুধু সব আর সব লিপি তাহলে নামাজ গুনা মাফ করে দেয় আল্লাহ আমাদের সকলকে পাশুক্ত সালা জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন কয় নাম্বার উপকারিতা গেল সাত না সাত কি চাই এক নাম্বার নামাজ মনের শান্তি দুই নাম্বার নামাজ নূর তিন নাম্বার নামাজ শুদ্ধ সব শুদ্ধ চার নাম্বার নামাজ পড়লে জান্নাত পাঁচ নাম্বার নামাজ অস্থিরতা থেকে মুক্তি ছয় নাম্বার নামাজ অস্থিরতা অপছন্দনীয় কাজ থেকে বাধা দেয় সাত নাম্বার নামাজ গুনা মাফের কারণ আপনারা ভালো ছাত্র হতে পারেন নাই হ্যাঁ ছাত্ররা মন দিয়ে শুনতে হবে ঠিক না এই জন্য আমরা চেঞ্জ করে ফেলবো পুরো কি ইনশাল্লাহ কোরআন সুন্নাহের মাধ্যমে প্রত্যেকটা মাহফিল আমাদের কোরআন সুন্নার ক্লাস হবে প্রত্যেকটা মাহফিল কোরআন সুন্নার ক্লাস প্রত্যেকটা মসজিদ জুমার দিন কোরআন সুন্নার ক্লাস হবে আপনারা এলাকার কিছু মানুষ হুজুরে যেদিন কোরআন শুননে একটু বেশি কয় ওই দিন হুজুরের নামাজের পরে কোন হুজুর আজকে একটা ঘটনাও কইলেন না খালি কোরআন হাদিস কইলেন বেসারায় আপনি গো এরকম ঠেলাঠেলির কারণে এরপরে চিন্তা করে অন্য একটা কিছু বলা যায় কিনা সবাই তৈরি হয়ে যান না হুজুর আপনি ক্লাসে আমাদের ছাত্রদেরকে যা পড়ান আপনি মিম্বরে বৈশে আমাদেরকে কোরআন হাদিস গুলাই কি মুসল্লি ভাইরা তৈরি আছেন তো ইনশাল্লাহ কোরআন হাদিস বেশি শুনবেন কোরআন হাদিস অনুযায়ী জীবন করবেন ইনশাল্লাহ দুনিয়া থেকেই জান্নাতি হয়ে কবরে যাইতে পারবেন আট নাম্বার নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয় সুবহান আল্লাহ মুসলিম শরীফ হাদিস নাম্বার চারশো আশি নাম্বার হাদিস ওলামা একরাম এখানে আসি আমরা আমরা যারা মুসলিম শরীফের হাদিসগুলা মিলাব মিলাবো অন্য অন্য কিতাবের সব হাদিস মিলে যাবে শুধু মুসলিম শরীফটা যদি ওলামায় কারা মিলাইতে চান হয়তো আপনারা প্রয়োজনের খাতিরে এই নাম্বারগুলো দেখতে পারেন আমি যে মুসলিম শরীফের নাম্বারগুলো বলতেছি এই মুসলিম শরীফের নাম্বারগুলো মিলবে যদি হাদিস মোট হয় সাত হাজার চারশো তিপ্পান্নটা সাত হাজার চারশো তিপ্পান্ন হলে নাম্বারগুলা মিলবে আর আমাদের কবি মাদ্রাসায় যে মুসলিমের নুসখাটা এখানে হাদিস সংখ্যা বিলা তাকরার আছে তিন হাজার তেত্রিশটা আর আমি তাকরার সহ বলতেছি হাদিসগুলা এক্ষেত্রে হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন অন্য মিলবে বুহারি আর যা যা আছে সব মিলে যাবে তো আট নাম্বার নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস নবীজির গোলাম নাম সাউবান রাদি আল্লাহ তালা ওনার কাছে এক ব্যক্তি আসছে নাম মাদান রহমতুল্লাহ আলাই মাদান রহমতুল্লাহ আলাই সাউবান রাদি আল্লাহ তালা আনহুর কাছে আইসা কয় আঃ বিরনি বি আমালিন আমাল হ ইয়ে দেখিনুল্লাহ কবিহিল আমাকে এমন একটা আমল আপনি শিখা দেন যে আমলটা করলে আল্লাহ আমাকে মরণের সাথে সাথে জান্নাতী বানায়া দিবে এমন একটা আমল আমাকে শিখা আমি প্রশ্ন করার পর নবীর গোলাম চুপ আমি দ্বিতীয়বার প্রশ্ন করলাম আমনি চুপ আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম এবার তিনি বললেন তুমি আমাকে যেই প্রশ্নটা করলা আমি এই প্রশ্ন আল্লাহর নবীকে করেছিলাম নবীজি আমাকে জবাব দিয়েছে আলাইকা বিকাসরাতিস সুজুদ যদি তুমি জান্নাতী হইতে চাও বেশি বেশি সিজদা করবা বলেন জান্নাতী হতে চাইলে কি করা আরো জোরে জান্নাতি হতে চাইলে কি করা সিজদা করা ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা ইল্লা রাফাকা বিহা দারাজা যতবার তুমি সেজদা দাও প্রত্যেকটা সেজদার সাথে সাথে জান্নাতে তোমার একটা মর্যাদা বেড়ে যায় সুবহানাল্লাহ হাত কান কা দিহা খতিয়া সাথে সাথে তোমার অপরাধ ঝরে যায় সুবহানাল্লাহ মর্যাদা বাড়ে অপরাধ ঝরে বলেন মর্যাদা বাড়ে অপরাধ ঝরে মর্যাদা বাড়ে অপরাধ ঝরে নামাজের সেজদা তাহলে নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা কমে না বাড়ে বাড়ে এলো আট নাম্বার নয় নাম্বারটা মন দিয়ে শুনেন নবীজির সাথী জান্নাতে কারা কারা হতে চাই কার সাথী আল্লাহ আপনি আমাদের হাতগুলো দেখেন আমি সহ এই মুসল্লি যারা হাত তুলছে আমাদের সকলকে আপনি জান্নাতে নবীর কাঁচা কাচি থাকার তৌফিক দান করুন আমিন নবীজির এক সাহাবAdam রबिया ইবনে কাব আল আসলামি সাহাবাদের নাম যদি পারেন মনে রাখবেন রबिया ইবনে কাব কি নাম পুরোটা দরকার নাই বলেন রबिया এই সাহাবা বলেন কুনতু আবি তুমা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমি আল্লাহ নবীর সাথে রাত্রি যাপন করলাম রাতের বেলা আল্লাহ নবী যখন নামাজ পড়তে উঠলেন আল্লাহ আমি এনে দিলাম অজুর পানি দেওয়ার পর প্রয়োজনীয় জিনিসগুলা দেওয়ার পর ওই সময় আল্লাহ নবী আমাকে বললেন সাল এই মিয়া তুমি আমার কাছে কিছু চাও ওইটা মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিস বললেন যে আমার কাছে কিছু চাও সাল কিছু চাও ওই সাহাবা বলেন হুজুর আপনার কাছে কিছু চামু কাহা চাও যা চাইবে তাই দিমু সুবহানাল্লাহ কি বুদ্ধি দেখেন ভাইও আমি আর আপনি হইলে যে কি বলতাম আল্লাহ জানে হয়তো বলতাম এটা বাড়ি না হয় পাঁচ পাঁচ লাখ টাকা আল্লাহ হেফাজত করুক ওই সাহাবা বুদ্ধি করে বললেন ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ

বেশি বেশি শেষ দাদাও বেশি বেশি নামাজ পড়ো বেশি বেশি নামাজ পড়ো শেষ দাবেন নামাজ আর কি বেশি বেশি নামাজ পড়ো নামাজ পড়লেই তো শেষ দিবা তাহলে যারা কয় নবীর প্রেম আছে নবীর মহব্বত আছে নামাজ না পড়লে কি হবে তাদের কথা ভুল হয়ে গেল নামাজ না পড়লে কি হবে নবীর প্রেম আছে এই কথা সঠিক নয় বরং নবী বলছে যত নামাজ পড়বা তত আমি নবীর কাছে জান্নাতে থাকবা তাহলে নামাজ যত পড়বো তত নবীর কাছে থাকবো আল্লাহ আমাদেরকে বেশি বেশি নামাজ পড়ার জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন দশ নম্বর মন দিয়ে শুনেন আজকে বাসা থেকে হাইট এই জায়গায় যারা আছেন দূরবর্তী ছাড়া আর কি কাছের যারা হেঁটে হেঁটে এখানে আসছেন হাত তোলেন তো হেঁটে আসছেন হাতনামান এই মসজিদের মুসল্লি যারা আপনারা সচরাচর হেঁটে হেঁটে যারা আসেন এই মসজিদের মুসল্লির হাত তোলেন তো হাত হাতনামান এবার আপনারা শুনেন মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস কলাহি আসসালাম আল্লাহ নবী বলেন মান তাতাহারাফি বাইতিহি ঘরের মধ্যে যারা ওযু করবে এই হাদিস দ্বারা বোঝা যায় মসজিদে ওযু না করে ঘরে ওযু করা ভালো কি বলেন ঘরে যারা ওযু করবে ওযু করার পর সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ এরপর আল্লাহর কোনো ঘরের দিকে যারা হেঁটে হেঁটে রওনা করবে ঘরের মধ্যে ওযু করলো ওযু করার পর আল্লাহর কোন ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করলো নবীজি বলেন এই যে আল্লাহর ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যায় তার পাটা দুই ভাগ হয়ে যাবে তার কদমটা দুই ভাগ বলেন কদম পা কয় ভাগ দুই ফালাইলেন ঘর থেকে বের হয়ে প্রথম পাটা ফালানোর সাথে সাথে ইহদাহুমা তাহুত্তু খতিআ প্রথম পা ফালানোর সাথে সাথে আপনার গুনাহ একটা মাফ বল ওখ র ফাউদা রজা আরেকটা পা ফালাইলেন আপনার মর্যাদা বাড়ছে আজকে গনবেন আজকে থেকে যতটা পা ফালাইতে ফালাইতে মসজিদে আসবেন মর্যাদা বাড়ে গুনা ঝরে মর্যাদা বাড়ে গুনা ঝরে তাহলে মসজিদে হেটে হেটেও যদি আসি লাভ না লস তাহলে দশ নম্বর উপকারিতা নামাজে হেটে হেটে আসলেও আল্লাহ বাকরবুল আলামীর মর্যাদা বাড়ায় আল্লাহ আমাদেরকে মসজিদমুখী সকলকে হওয়ার তফিক দান করে এগারো নম্বর যারা সকাল সন্ধ্যা মসজিদে আসেন মানে ফজরেও আসেন জোহরে আসেন আসর মাগরিব এশা সবগুলাতে আসেন যারা বখানিশ্বরীভ হাদিস নাম্বার ছয় ছয় দুই কত হয় ছয়শো বাষট্টি ছয় ছয় দুই কত হয় ছয়শো বাষট্টি হল আর সুল্লহ হে সল্লুল্হ ওয়ালাইহি ওসাল্লাম আল্লাহ নু বলেতমান গদা ইলাল মসজিদ ওর অহা কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা মসজিদে যায় আদাল্লা হু লাহু নুজুল হুমিনাল জান্নাতিকুল্লা মা গদা অরহা যতবার আপনি মসজিদের মধ্যে গেলেন ততবার জান্নাতে আল্লাহ আপনার জন্য মেহমানদারি প্রস্তুত করে নেন কতবার আপনি আইছেন পেট কিন্তু রেডি করেন জান্নাতে খাওয়ার জন্য সুবহানাল্লাহ যারা নামাজি আপনারা জান্নাতে ভরপুর খাবেন যারা জান্নাতি যারা নামাজি হবেন জান্নাতে আপনাদের নাজ নেয়ামতের শেষ নাই কারণ দিনে পাঁচবার আপনাদের জন্য মেহমানদারি তৈরি হচ্ছেই হতেই হতে চলতেছে তাহলে কি পরিমাণ মেহমানদারি আল্লাহ নামাজিদের জন্য প্রস্তুত করে রাখছে এটা হলো এগারো নম্বর প্রতিদান নামাজের জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয় বারো নম্বর প্রতিদান আজকে আপনারা এসা বইরা কারা কারা এখনো বাসায় জান্নাই নাই দেখি জান নাই না মাশাল্লাহ হাত নামান

নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তির উপর ফেরেশতারা তসल्ली আলা আহিকুম মা dama fi musallahu alladhi yusalli যে ব্যক্তি নামাজ আদায় করে মসজিদে আদায় করার পর বসে আসে তাসবিহ করে সুবহানাল্লাহস্তাগফিরুল্লাহ অথবা এমনি এমনি আপনি এশার নামাজ পড়ে এমনি বসে রইছেন মসজিদে কোনো কাজ নাই এমনি বসে রইছেন নবীজি বলেন তুমি যে এইভাবে বসে আস ওযু যাওয়া আরাক পর্যন্ত তারা তোমার জন্য দুইটা দোয়া করে সুবহানাল্লাহ এক নাম্বার আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ তুমি এই যে মসজিদে বসে আছে বান্দা তার উপর তুমি শান্তি নাজিল করে দাও দুই নাম্বার আরহামহু আল্লাহ তুমি এই মসজিদে যেই বান্দা বসে আছে তাকে রহমতের চাদর দ্বারা তুমি ঢেকে নাও ফেরেশতা আবার আপনার জন্য মসজিদে বসে থাকলে দোয়া তাহলে বলেন মসজিদে যতক্ষণ থাকি লাভ না লস হ্যাঁ এই জন্যই তো নামাজ অশ্লীলতা থেকে আপনাকে মুক্তি দেয় বসে থাকবেন কোনো গুনাহ হবে না এই গেল ১২ তেরো নাম্বার জোহর পড়তে আসছেন মসজিদে এই মসজিদে জামাত কয়টায় দেড়টায় কোনো বলেন বা কোনো মসজিদে একটা আসছেন একটা পাশে সুন্নত পড়তে পড়তে একটা দশ বা পনেরো বাইজে গেছে আরো কয় মিনিট বাকি পনেরো মিনিট এই যে বৈশা রয়েছেন এই যে আপনি নামাজের অপেক্ষা করতেছেন এটার কি উপকারিতা তেরো নাম্বার উপকারিতা বর্ণনা করতেছি আপনি নামাজের জন্য বসে আছেন এমনি বসে আছেন নামাজের জন্য অটোমেটিক আপনার গুনাহ মাফ হইতেছে দলিল মুসলিম শরীফে 475 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ الله নবী বলেন আলা আদুল লাকুম আলা বাইয়াম আল্লাহু বিহিল খতায়া আমি কি তোমাদেরকে এমন আমলের ব্যাপারে বলবো না যে আমল তোমাদের গুনাগুলা ধুয়ে মোছে সাফ করে দেয় সাহাবারা বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী বললেন তিনটা আমল এক নাম্বার ইসবাগুল বুজু ই আলাল মাকারে যারা একটু কষ্ট হওয়া সত্ত্বেও যারা অজু করেন কষ্ট হওয়া সত্ত্বেও যারা অজু করেন এর কষ্ট তারপরে অজু করেন অজু করিনি আমরা অজু কিন্তু সুন্দরভাবে করেন। অজু যারা সুন্দরভাবে করব আমরা আমাদেরকে আল্লাহর নবী বলছে তোমরা আমার ভাই আমি তোমাদেরকে কেয়ামতের মাঠে তোমাদের অজুর অঙ্গগুলা দেখেই চিনি নিব দলিল মুসলিম শরীফে 472 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি আমার ভাইদেরকে এখনো দেখি নাই সাহাবারা কয় ভাইদেরকে কিভাবে চিনবেন নবীজি বলেন ইয়া তু নানা গুরর মুহাজ্জালিনা মিনাল হুজু আর আইতা লাউ আন্না রাজুলান আল্লাহু খাইলুল গুরর মুহাজ্জালাতুন বাইনা যহরাই খাইলিন মুমিন দুহমিল কালো নিকশ গরার মধ্যে একটা সুন্দর সাদা মাথাটা সাদা হাত সাদা পা সাদা অন্যন্য কালো ঘোড়ার মধ্যে এটা যেমন পাওয়া যাবে কেয়ামতের ময়দানে আমার ভাইদের এই অঙ্গগুলা এমন ভাবে চকচক করতে থাকবে আমি দেখলেই চিনতে পারবো এরাই আমার ভাই আমি হাউজে কাউসারের পারে তাদেরকে পানি পান করার জন্য দাঁড়িয়ে থাকবো তাহলে অজু সুন্দরভাবে করতে হবে কথা বুঝে আসছে মনে আসি নীরবীজি বলতেছেন মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিস শোনাই দিস ইসবাগুল বজু ই আলাল মাকারি কষ্ট হইলে উজু করা দুই নাম্বার ওয়াকাসরাতুল খতা ইলাল বসাजिद যত বেশি হাইটা মসজিদে যাওয়া যায় তত বেশি গুনাহ মাফ কাসরাতুল খতা বেশি বেশি হাইটা যাওয়া তিন নাম্বার এক সাহাবা অনেক দূর থেকে আসতো মসজিদে সাহাবারা কয় মিয়া তুমি তো পারলো কাছাবে দেখো একটা ঘর বানায় নিতা অথবা তুমি একটা বাহন কিনা নাও এই বাহন দিয়ে আসবা হয় না না আমি বাহন কিনবো না নবীজি বলসে যত হাঁটবো তত সওয়াব তাই দূরেই ঘর রাখবো কাছে ঘর বানাবো না দূর থেকে প্রতিউক্ত নামাজে আয়েশা আমি আমার সওয়াব কামাই করতে চাই বলেন তাহলে দুই নাম্বার কাসরতুল হত তিন নাম্বার ওয়ন্তজরাতিবাদ নামাজের জন্য আপনি যদি অপেক্ষা করেন নামাজের জন্য আপনি বসে আছেন নামাজের অপেক্ষা আল্লাহ পাক এই যে অপেক্ষা করতেছেন আপনার গুনাহগুলা ঝরে মুছে সাফ করে দেন তাহলে নামাজের জন্য বসে থাকলেও লাভ না লস তাহলে ইমাম সাহেব যদি মাঝে মাঝে এক দুই মিনিট আসতে দেরি হয় ঘাপ সবাই মিলে এইভাবে আর করব না ঠিক না এবার ইনশাআল্লাহ দুই তিনজন কইছে এক মিনিট দেরি হইলে সবার ঘর পিছনে যায় কেন বলেন সিনেমা হলের লাইনে আপনি কখনো এরকম করছেন তা তো করেন না তা আপনি মসজিদে আসলে এক মিনিট দেরি হইলে সবার ঘর মানে হুজুরে আসে না কেন দুই জায়গায় ঘাট যায় যদি এক মিনিট হুজুর ইমাম আসতে দেরি দুই জায়গায় মুসল্লির ঘাট যায় এক ঘড়িতে যদি ঘড়ি সামনে না থাকে বিছনের ঘড়িতে সবাই আর হলো হুজুর যেই দরজা দিয়ে আসে ওই দরজায় সবার চেহারা আরে ভাই হুজুর এক মিনিট দেরি করে আসা মানি ওই এক মিনিট আপনার কিছু গুণা ঝরে যাওয়া কথা বুঝে যাচ্ছে কি দেরি করে আসার কোনো দলিল নাই ইমাম সাহেব দেরি করে আসতে পারে দলিল নাই আরে নবীজি দেরি করে আসছে দলিল মুসলিম শরীফের তেরোশো বত্রিশ নম্বর হাদিস এসান নামাজে নবীজি দেরি করে আসছে অনেক দেরি করে আসছে দেরি করে আসে না কেউ মাঝে মাঝে ইমাম সাহেবের কোনো ব্যস্ততার কারণে দুই মিনিট দেরি হইতে পারে আল্লাহর হস্তে মসজিদের দায়িত্বশীল যারা আছেন ইমাম সাহেবকে অন্য ধরনের কথা বলবেন না এক মিনিট দেরি হয়ে গেল মোহাম্বতের সাথে আমরা বিষয়গুলো বুঝার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন তাহলে তেরো নাম্বার উপকারিতা জানলাম নামাজের জন্য বসে থাকলেও সওয়াব আছে না নাই আসে 14 নম্বর আবু দাউদ শরীফের 458 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন যারা ঘর থেকে পবিত্র অবস্থায় বের হয়ে মসজিদের মধ্যে আসে আসার পর নামাজের মধ্যে দাঁড়ায় আজরুহু কাজিরিল হাজিল মুহরিম ইহরামbete হাজী সাহেব হজ করলে যে সওয়াব আল্লাহ পাক ওই মুসল্লির আমল নামা ওই পরিমাণ সব লিপিবদ্ধ করে দেয় তাহলে ইহরাম বেদে হসকারীর সব পাবে মুসল্লি চোদ্দ নাম্বার পনেরো নাম্বার নামাজের উপকারিতা সহিউল জামে বা জামিউল সহিদ নামক কিতাবের চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস এই হাদিসের রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন আপনারা এখনো যারা বাসায় যান নাই আপনারা যারা নামাজ পড়ে এখনো বাসায় যান নবীজি বলছেন কানাফিস সালাতি হাত্তা ইয়ারজিয়া ইলা আহলিহি আপনারা যতক্ষণ বাসায় না যাবেন বাসায় যাওয়ার আগ পর্যন্ত নামাজে থাকলে যে সওয়াব ওই সওয়াবগুলো আপনাদের আমল নামায় চলতেছে এখনো লেখা হচ্ছে সুবহানাল্লাহ এলো 15 নম্বর উপকারিতা তাহলে মসজিদে নামাজ পড়তে আইসা বাসায় যাওয়া যত দেরি হবে লাভ হবে না লস হবে লাভ হবে তা আবার আপনি এমন করেন না মসজিদের একটা নিয়ম কানুন আছে অনেক মসজিদের যে নামাজের পনেরো বিশ মিনিট পরে গেট বন্ধ হয় নামাজ চুরি হওয়ার সম্ভাবনা না আপনি মাসাল্লাহ আধা ঘন্টা আবার বৈশাখ দেখেন না নিয়ম নীতি মানতে হবে আমার বয়ান শোনার পর আপনাদের মসজিদের নিয়ম নীতি যেন ভঙ্গ না হয় আবার এটা খেয়াল রাখতে হবে আমাদের এই পনেরোটা উপকারিতার কথা বললাম নামাজের তাহলে বলেন তো নামাজ পর্ব না প্রতিষ্ঠিত করব প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা তার উদ্দেশ্য এক নাম্বার নিজে নামাজ খুশু খুজুর সাথে রুকুগুলো সঠিকভাবে আদায় করা তিন নাম্বার নামাজের ব্যাপারে পরিবারকে আদায় করা চার নাম্বার সমাজে নামাজ কায়েম করার চেষ্টা করা পাঁচ নাম্বার রাষ্ট্রে নামাজ কায়েম করার চেষ্টা করা নামাজের পনেরোটা উপকারিতার কথা আমরা জানলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সালাতের মাধ্যমে আমরা আমাদের জীবনটা যেন আলোকিত বানিয়ে আমরা কবরটাকেও আলোকিত বানাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলামিন